আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, বাংলাদেশে সবচাইতে বেশি আজকে যে বিষয়টা ভাইরাল হয়েছে সেটি হচ্ছে 101 জন আলেম মিলে একটি বিবৃতি দিয়েছেন যে আট দলীয় জোট যেটি আছে সেটি কোনো ইসলামিক জোট নয়। এটা যদি আমরা আসলে ইসলামের মূল স্পিরিট থেকে দেখি তাহলে এটি ইসলামিক জোট নয়, এটা আট দলীয় জোটের মধ্যে যারা আছে তারাও বলবে, আমরাও বলবো, ভালো কথা, এটি ইসলামিক জোট নয়। কিন্তু তারা এখানে যারা ইসলামকে বিজয়ী করবে, এটা আসলে তো খুব দুঃসাধ্য একটা বিষয় এবং এটা বলতে গেলে এই কথাটি খুবই ভয়ঙ্কর। ইসলামকে বিজয় আল্লাহ তাআলা দান করবেন, ইসলামের বিজয় আল্লাহ তাআলা দান করবেন। এখানে শুধু আমরা চেষ্টা করতে পারি, আমাদের চেষ্টার হয়তো বা কমতে থাকবে, বিভিন্ন বিষয়ে আমরা ভুল করব, ত্রুটি বিচ্যুতি করব, কিন্তু আমরা চেষ্টা করে যাব। তো আট দলীয় জোটের মধ্যে যারা ইসলামকে ওন করে, ইসলামকে ভালোবাসে, ইসলামকে মহব্বত করে, তারা চেষ্টা করে যাচ্ছে একটা ভালো স্থিতিশীল পরিবেশ বাংলাদেশের জমিনে যাতে তৈরি হয়ে যায়, বাংলাদেশের মানুষ যাতে একটি সুন্দর সুশৃঙ্খল পরিবেশের মধ্য দিয়ে স্বাভাবিক একটা জীবনযাপন করতে পারে। এই যে আমরা ধরেন ইউরোপে আছি, ইউরোপে ইসলামের বেশ কয়েকটা জিনিস নাই, অথচ ইসলামী পালন করে না, কিন্তু আমরা দেখতেছি যে বেশ কয়েকটা জিনিস ইউরোপে নেই আর বাকি সব ইসলামের আছে। চিন্তা নাই, চুরি নাই, রাহাজানি নাই, ডাকাতি নাই, হত্যা নাই, যজ্ঞ নাই, কেসাল নাই, পেশাল নাই, আরও যে কত কিছু। আমি যদি কালকে ইচ্ছা করি আমি একটা দোকান নিয়ে ব্যবসা করব, লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করবো, আমার কোনো ধরনের হেসেল নাই, কোনো ধরনের প্যারা নাই, টেনশন নাই, কাউকে চাঁদা দিতে হবে কিনা, কাউকে এখানে অনুমতি নিতে হবে কিনা, কারো কাছে যে তেল মারতে হবে কিনা, আরও কত কিছু। এত কিছু বলার ভাই সময় নাই, শর্ট করে বলতে পারছি, আশা করি বুঝতে পারবেন। এখন আসেন ওই যে ব্যক্তি বা ওই যে আলেমগণ, 101 জন আলেম, তারা খুব চিন্তা গবেষণা করে একটা মত দিয়েছে যে এখানে এটি একটি ইসলামিক জোট নয়। ওকে ফাইন, আসলে আমাদের দেশটাকে মুসলিম দেশ? আপনাদের ভাষ্য অনুযায়ী আপনারা এই ফতোয়াটা তাহলে দেন না কেন যে এটা কোনো ইসলামিক দেশেই না? কারণ এটার চেয়ে ওইটা বেশি গুরুত্ব না, কারণ এটা তো তারা চেষ্টা করতেছে, আর দেশ তো অলরেডি চলতেছে, বিগত দিন চলছে, যারা চালাইছে এখনও যারা চালাইতেছে তারা তো ইসলামের একেবারে উল্টা পিঠে আছে। আর দলের মধ্যে যারা আছে তারা চেষ্টা করতেছে ভালো একটা পরিবেশ আনবে, চেষ্টার ফলশ্রুতিতে একটা জোট করেছে। আর যারা অলরেডি এখন চালাইতেছে বা বিগত দিনে দেশ পরিচালনা করেছিল তারা তো ইসলামের বাহিরে, একেবারে বলতে গেলে বাহিরে গিয়ে পরিচালনা করেছে, এবং তার ভিতরে আপনি আমি আমরা বসবাস করছি, জীবনযাপন করতেছি। তাহলে ওইটা কি?
ওই দেশ পরিচালনাটা বা ওই দেশ যারা লিড দিয়েছিল সেটা কি ইসলামের ভিতরে না বাহিরে? ওইটা নিয়ে কথা বলেন না কেন? ওইটা নিয়ে আপনার চিন্তা কি? ওইটা নিয়ে আপনাদের সংঘবদ্ধতা কি? আর সবচেয়ে বড় কথা হলো কি, আপনারা যারা 101 জন আলেম বিবৃতি দিয়েছেন, আপনারা কে কোন দলে আছেন? আপনারা কি আসলে ঐক্যের ভিতর দিয়ে কোনো কাজ করছেন? আপনাদের অগ্রগতি কি? আপনাদের কাছ থেকে সমাজ কি পেয়েছে? সমাজ কি পাবে? আপনাদের দিক নির্দেশনা কি? আপনাদের চিন্তা ভাবনা কি? সেটা পেশ করেন, জাতির সামনে উন্মোচন করেন। হ্যাঁ, আমরা একত্রিত হয়েছি, আমাদের মধ্যে এই ক্রাইটেরিয়া আছে, আমরা এই করতে চাই, দেশকে আমরা আরও ওদের চাইতে আরও বেশি যোগ্য হিসেবে পরিচালনা করার মতো ক্যাপাবিলিটি আমাদের মধ্যে আছে, ঐক্য আছে। এই যে দেখো, বাস্তবতা নিরিখে আপনারা কি করছেন? আপনাদেরকে তো চিনেই না মানুষ, আপনারা কে কোথায় আছেন তারও কোনো হদিশ নাই। এখন আসেন, যদি আপনাদের মত সহি হয়ে থাকে, আমি কিন্তু কোনো আলেম না, একেবারেই মাদ্রাসার বারান্দা তো গেছি না, কিন্তু আমি সাধারণ মানুষ হিসেবে আপনাদের এই যে পাকনামি কথাবার্তা কত মানুষই তো বলে, তা আমিও সাধারণ মানুষ হিসেবে আমি জাস্ট বলতেছি, শেয়ার করতেছি, একেবারে সাধারণ মানুষ। আমি সাধারণ মানুষ হিসেবে আমার কথা থাকতেই পারে, আমার কথা ভুল ত্রুটিও হইতে পারে, কিন্তু আমার কথা অবশ্যই একজন দেশের নাগরিক হিসেবে আমার আছে আপনাদের প্রতি। আচ্ছা, আমি এখানে একটা বই নিয়েছি, যে বইটা বাংলাদেশ জামাত ইসলামীর একটা পাঠ্যসূচি বই। এটা হচ্ছে সত্যের সাক্ষ্য, সত্যের সাক্ষ্য সাইয়্যেদ আবুল আলা মওদুদী সাহেবের বইয়ের আপনার 25 পৃষ্ঠা আছে, আপনারা দেখবেন সংগঠন প্রতিষ্ঠা। সংগঠন প্রতিষ্ঠা এখান থেকে আমি জাস্ট পড়ে শোনাবো। এই 101 আলেমগণদেরকে আমি পড়ে শোনাবো, আপনারা এর ভিত্তিতে আছেন কিনা। এর ভিত্তিতে যদি থাকেন, ওকে, welcome, আপনারা আবির্ভূত হন, প্রকাশিত হন, আপনাদেরকে মানুষ ভালোবাসবে। আর যদি এর ভিত্তিতে না থাকেন, তাহলে আপনারা আসলে শুধু শুধু অ্যালার্জি আর ভিতরে হিংসার বহির্ভূত বা হিংসার বশীভূত হয়ে আপনারা এই বিবৃতি দিয়েছেন, এটি আমরা মনে করব। তো আসেন, সময় অনেকটা হয়ে গেছে। সংগঠন প্রতিষ্ঠা। এই জন্য দ্বীন ইসলামে জামাতকে অপরিহার্য করে দেওয়া হয়েছে এবং দ্বীনের প্রতিষ্ঠা ও তার দাওয়াত প্রচারের জন্য এই কর্মনীতি নির্দিষ্ট করা হয়েছে যে প্রথমে একটি সুসংহত দল গঠন করতে হবে এবং তারপরেই আল্লাহর পথে চেষ্টা সাধনা চালাতে হবে। আর এ কারণেই জামাতবিহীন জিন্দেগিকে জাহিলি জিন্দেগি এবং জামাত থেকে বিচ্ছিন্ন হওয়ার শামিল বলে অভিহিত করা হয়েছে। এ সম্পর্কে নিম্নোক্ত হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ আমাকে যে পাঁচটি বিষয়ের হুকুম দিয়েছেন, আমিও তোমাদেরকে তারই হুকুম দিচ্ছি। তা হলো জামাত, নেতৃত্ব, আদেশ শ্রবণ, আনুগত্য, হিজরত ও আল্লাহর পথে জিহাদ। যে ব্যক্তি ইসলামী জামাত ত্যাগ করে এক বিগত পরিমাণও দূরে সরে গেছে, সে যেন নিজের গর্দান থেকে ইসলামের রজ্জু খুলে ফেলেছে। অবশ্য যদি সে জামাতের দিকে পূর্ণ প্রত্যাবর্তন করে তবে স্বতন্ত্র কথা। আর যে ব্যক্তি জাহিলিয়াতের দিকে অর্থাৎ অনৈক্য বিশৃঙ্খলার দিকে আহ্বান জানাবে সে হবে জাহান্নামী। এতদ শ্রবণে সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রাসূল, নামাজ রোজা আদায় করা সত্ত্বেও কি সে জাহান্নামী হবে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হ্যাঁ, যদিও সে নামাজ রোজা পালন করে এবং নিজেদেরকে মুসলমান বলে দাবি করে, তাহলেও সে জাহান্নামী হবে। আহমদ ও হাকিম। এই হাদিস আপনারা খুব ভালো জানেন, আপনাদের মুখস্থ আছে, ঠুটস্থ আছে, আপনারা খুব ভালো করে জানেন। আচ্ছা, এই হাদিসের ভিত্তিতে কয়েকটি কথা এখানে এসেছে। এই হাদিস থেকে নিম্নোক্ত তিনটি কথা প্রমাণিত হয়। এক, দ্বীনি কাজের সঠিক নিয়ম হচ্ছে এই যে সর্বাগ্রে একটি সুসংহত ও সুশৃঙ্খল জামাত গঠিত হবে এবং তার জন্য এমন একটি সংগঠন গড়ে তুলতে হবে যার মাধ্যমে সবাই একজন নেতার আনুগত্য করে চলবে, অতঃপর পরিস্থিতি অনুযায়ী তারা হিজরত করবে এবং আল্লাহর পথে জিহাদ করবে। দুই, জামাত থেকে বিচ্ছিন্ন থাকা প্রায় ইসলাম থেকে বিচ্ছিন্ন থাকারই নামান্তর। কারণ এর অর্থ হচ্ছে এই যে মানুষ আরবের সেই জাহিলি যুগের দিকেই পুনঃপ্রত্যাবর্তন করছে, যে যুগে কেউ কারো প্রতি কোনো কর্ণপাত করত না। তিন, ইসলামের অধিকাংশ দাবি ও তার প্রকৃত উদ্দেশ্য কেবল জামাত এবং সম্মিলিত চেষ্টার মাধ্যমেই পূর্ণ হতে পারে। এজন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ রোজার পাবন্দি এবং মুসলিম হওয়া দাবি করা সত্ত্বেও জামাত ত্যাগী ব্যক্তিকে ইসলাম ত্যাগী বলে আখ্যা দিয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নিম্নোক্ত বাণীও একথারই প্রতিধ্বনিত করেছেন, জামাতবিহীন ইসলামের কোনো অস্তিত্ব নেই। তো এইখান থেকে কাজের তিনটি পথ, যারা জামাতি নিয়ম শৃঙ্খলার পাবন্দি করতে পারবেন, আমরা তাদেরকে বলে থাকি আপনাদের সামনে এখন মাত্র তিনটি পথই খোলা রয়েছে এবং তারা যে কোনো একটি পথ বাছাই করে নেওয়ার পূর্ণ স্বাধীনতা আপনাদের রয়েছে। এই যে 101 আলেমগণ, আপনারা এর মধ্যে পড়েন কিনা? এর মধ্যে যদি পড়েন আপনাদেরকে মোস্ট welcome, আর যদি না পড়েন তাহলে আপনাদের এই কথা আলোচনা শুধুমাত্র চলচাতরি আর সময় উপযোগী আপনাদের যে খায়েশাত, সেই খায়েশাতকে মেটানোর জন্য বলছেন। সেটা কি? প্রথমত, আপনাদের মন যদি সাক্ষ্য দেয় যে আমাদের দাওয়াত, আকীদা, বিশ্বাস, মূল লক্ষ্য, জামাতি নিয়ম শৃঙ্খলা, কর্মনীতি ইত্যাদি সব কিছুই খালিস ইসলাম সম্মত এবং কোরআনের হাদিসের দৃষ্টিতে মুসলিম জাতির যা কর্তব্য আমরা ঠিক তাই সম্পন্ন করছি, তাহলে আমাদের সাথে এই কাজে আপনারা সামিল হন।
এটা তো আপনারা মনে করেন না, মনে করেন না বিধায় আপনারা বলছেন যে এই ৮ দলীয় জোট বা এখানে যারা আছে যে ইসলামিক দলগুলো আছে এগুলো কোনো ইসলামিক দলই না, তাহলে এটা বাদ। ২ নম্বর পয়েন্ট, যদি কোনো কারণবশত আমাদের কাজে আপনারা সন্তুষ্ট হতে না পারেন এবং অন্য কোনো দলকে ইসলামী উদ্দেশ্যে খাঁটি ইসলামী পন্থায় কাজ করতে দেখেন, তাহলে তাতেই সামিল হয়ে যান। কেননা মাত্র ১.৫ কানা ইট দ্বারা মসজিদ নির্মাণের শখ আমাদের নেই। আপনাদের মতো আলেমদেরকে নিয়ে আমাদের ইসলামী আন্দোলন করার কোনো প্রয়োজন নেই। এ কথা আমরা কখনো সাহস করে বলতে আমার জায়গা থেকে কখনোই উচ্চারণ করতে পারবো না। কিন্তু এই কথা বলতে পারবো, সেটা কি, আপনারা হয়তো প্রকাশ করবেন যে এর বাহিরে অন্য কারা আছে এবং সেটাতে আপনারা যাবেন, অথবা আপনারা যদি প্রকাশ করতে না পারেন এবং আপনাদের বিচার বিশ্লেষণে যদি দেখেন যে না, এর বাহিরে কেউ নেই, তাহলে ৩ নম্বর পয়েন্ট। ৩ নম্বর পয়েন্ট কি, যদি আমাদের বা অন্য কোনো দলের উপর আপনাদের আস্থা না থাকে, তাহলে ইসলামী দায়িত্ব পালন করা তথা দ্বীন ইসলামকে পুরোপুরি প্রতিষ্ঠিত করা এবং কথা ও কাজের মাধ্যমে তার সত্যতা সাক্ষ্যদান করার উদ্দেশ্যে আপনারা নিজেরাই অগ্রসর হয়ে খাঁটি ইসলামী একটি পন্থায় একটি সুসংহত জামাত গঠন করুন। এই যে প্রিয় আলেমে দিনগণ, তাহলে আপনারা এই বিবৃতি দিয়ে শুধু বসে থাকতে হবে না। বিবৃতি দিয়ে কেউ শ্বশুর বাড়ি চলে যাবেন, হ্যাঁ, কেউ অন্দর মহলে গিয়ে তসবিহ গোনা শুরু করবেন, কাউকে আর খুঁজে পাওয়া যাবে না, এরকম করলে হবে না। বিবৃতি দিয়ে আপনাদেরকে মাঠে নেমে যেতে হবে, কারণ এই দেশ তো ইসলামিক দেশই না, এই দেশ ইসলামিক দেশ না। এই দেশকে ইসলামিক দেশ করতে গেলে আপনাদের আলেমদের প্রয়োজন আছে। আপনারা খুব যোগ্য আলেম, তাহলে আপনারা এই বিবৃতি দিয়ে আর ফতোয়া দিয়ে বসে থাকবেন কেন? আপনাদের কাজ এবং কর্মের মধ্য দিয়ে আপনাদেরকে অবশ্যই বাংলাদেশে প্রমাণিত করতে হবে যে হ্যাঁ, আমরা যে বিবৃতি দিয়েছি সেই বিবৃতির মধ্য দিয়ে আমাদের কাজ এবং কর্মেরও বাস্তবতা সাক্ষ্য এই যে আমরা বহন করছি, তোমরা দেখো, তোমরা আমাদের কাছে আসো। অসংখ্য তরুণ যুবক প্রস্তুতি নিয়ে বসে আছে আপনাদের মতো লোকদেরকে সঙ্গ দেওয়ার জন্য। আপনারা কই থেকে এসে খালি একটা বিবৃতি মারেন, পরে আর খুঁজে আপনাদেরকে পাওয়া যায় না, এটা তো ঠিক না। এই জন্য এখানে শেষের যে কথাগুলো বলা হয়েছে, এই তিনটি পথের যে কোনো একটি পথ বাছাই করে নিলে ইনশাল্লাহ আপনারা মধ্যমপন্থী বলে গণ্য হবেন। কেবল আপনাদের জামাতই সত্যপন্থী এবং আমাদের জামাতের বহির্ভূত লোকেরা সবাই বাতিলপন্থী এরূপ দাবি আমরা কোনোদিন করিনি, আর সুস্থ মস্তিষ্ক থাকা পর্যন্ত কোনোদিনই তা করব না। আমরা লোকদের কখনো আমাদের জামাতের দিকে আহ্বান জানাইনি, বরং মুসলমান হিসেবে যে দায়িত্বটি আমাদেরও আপনাদের সবার উপরে সমানভাবে ন্যস্ত রয়েছে, আমাদের দাওয়াত হচ্ছে তার প্রতি। আপনারা যদি সে দায়িত্ব পালন করেন তা আমাদের সাথে মিলেই করুন বা অন্য কোনো পন্থা আপনাদের কাজ সত্যপন্থীর কাজই হবে।
কিন্তু আপনারা নিজেরাও এ কাজে অগ্রসর হবেন না এবং অন্য কারো সহযোগিতাও করবেন না, অথচ শুধু টালবাহানা করে ইসলামের প্রতিষ্ঠা এবং দুনিয়ার সামনে তার সত্যতা সাক্ষ্যদানের দায়িত্ব এড়িয়ে যাবেন, কিংবা আল্লাহর দ্বীনের পরিবর্তে অন্য কোনো ব্যবস্থা প্রতিষ্ঠার কাজে নিজেদের শক্তি সামর্থ্যের অপচয় করতে থাকবেন। আর আপনাদের কথা ও কাজ ইসলামের বিপরীত বস্তুর সাক্ষ্য বহন করবে, এটা কোনো প্রকারেই সঙ্গত হতে পারে না। ব্যাপার যদি দুনিয়ার মানুষদের সাথে হতো তাহলে না হয় টাল বাহানা করে কোনো প্রকার কাজ হাসিল করা যেত, কিন্তু এই স্থানে তো ব্যাপার হচ্ছে মহান প্রভু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে, যিনি অন্তর অন্তঃস্থলের খবরও রাখেন। কাজেই কোনো চালবাজি দ্বারা তাকে প্রতারিত করা সম্ভব হবে না। তাহলে এই যে বিষয়টা, এই বিষয়টা যদি আপনারা ঠিকভাবে পালন করতে পারেন, ওকে ফাইন, আপনাদের জন্য মোস্ট welcome. আর যদি পালন করতে না পারেন তাহলে আপনাদের এই বক্তব্য, এই কথা, এগুলো আসলে এই মানে টুকনো হিসেবে জাতি নিবে এবং আপনারা হাস্য এবং আপনারা তুচ্ছ তাচ্ছিল্য হিসেবেই মানুষের কাছে প্রতীয়মান হবেন।